মাননীয় সাধু গুরুগণ, একটা গল্প বলি, শুনবেন?
বলেন বাজান।
জি বাবা।
জি বাবা বলেন।
বলেন।
জি বাবা।
এটা বাস্তব গল্প, একেবারে মহান মাওলা পাকের সান্নিধ্য লাভের প্রথম পর্যায়ের দিকের ঘটনা। আগামী 26 তারিখে খাজা বাবার যে অনুষ্ঠান, রজবের 6 তারিখে খাজা বাবার ওফাত বার্ষিকী, এই উপলক্ষে আমাদের দাদা হজরত কেবলার দরবারে পহেলা রজব থেকে 6 রজব পর্যন্ত 6 দিন ব্যাপী উরুস হয়। তো আমি মাওলার দর্শনের প্রথম পর্বে বাবার সাথে ওই উরুসে অবস্থান করছি, 6 দিনে থাকলাম। তো সমাপনী দিনে তাবারুক বিতরণ করা হয়। তো ওই তাবারুক খুব স্বাচ্ছন্দ্যপূর্ণ তাবারুক, যে তাবারুকে নেয়ামত, জগৎবাসীর জন্য এটা নেয়ামত, বিশাল নেয়ামত। যারা পেয়েছেন তারা হয়তো বুঝতে পারবে যে এই নেয়ামত কাকে বলে। তো এই অসীম নেয়ামত বিতরণের সময় দাদা হজরত কেবলার নাতিন জামাই শামসুল আলম চিশতি উনি এসে বলতেছেন, এই আমরা বাবাজান কেবলা সহ আমরা 13 জন মানুষ বড় হজরত কেবলার বিল্ডিং এর দ্বিতীয় তলার একটা রুমে বসে রয়েছি, বাবা আলোচনা করতেছেন, বিভিন্ন রকমের কথাবার্তা বলেন। তো এই সময় শামসুল আলম চিশতি সাহেব এসে বললেন, এই এখানে এই কতজন আছেন, তাবারুক আসবে। তো উনি নিজেই, শামসুল আলম সাহেব নিজেই দরজায় আইসা গণলেন, গণনা করলেন, গণনা করে দেখলেন 13 জন মানুষ আছে এখানে। তো 13 জন মানুষ আছে। শামসুল আলম সাহেব বললেন, হুজুর, বাবাকে লক্ষ্য করে, হুজুর 13 জন এখানে। বাবা শামসুল আলম সাহেবকে বললেন যে এই শামসু সাহেব, 12টা প্লেট এনেন এখানে। মানুষ হলো 13 জন, প্লেটের অর্ডার দিচ্ছেন 12টা। তো 12টা প্লেটে নিয়ে আসছে। তো নিয়ে আসতে যে সময়টা লাগে, এই সময়ে বাবা আবার অন্য অন্য আলোচনা করতেছেন, আর আমি মনের ভিতরে আমার খুডুর খাডুর ঢুকে গেছে, কারণ আমি বাচ্চা মানুষ তখন নতুন। আমি চিন্তা করতেছি ব্যাপার কি, এই মানুষ হলো 13 জন, প্লেটের অর্ডার দিল 12টা, এখন ইয়ান থেকে বাদ পড়বো কেনায়।
আমি এটা একটু ভাবছি, তো আবার ভাবলাম যে যে মন্দিরতে বাদ পড়ুক আমার কি আসে যায়। বসে রয়েছি, আলোচনা চলছে, এর ফাঁকে প্লেট 12টা আসছে। আসার পরে আমি আবার এর আগে একটু মনের ভিতরে ইয়ে ঢুকছিল নাকি বাবা তাবারুক নিবে না, এরকম একটা ভাব ছিল যে আর নইলে তো কেউ রে বাদ দেওয়ানোর মতন নাই। আচ্ছা যাক, এটাও আমার মনের ভাবনার মধ্যে রয়ে গেছে। পরে প্লেট 12টা আসছে, নিয়ম অনুযায়ী সর্বপ্রথম রাজভোগ রাজার সামনে হাজির হবে, এটাই স্বাভাবিক। প্রথম প্লেটটা আমাদের বাবাজান কেবলার সামনে নিয়ে দিছেন, রইছে। এরপরে এক এক কইরা অন্যদেরকে দিতেছেন। তো আমি আছিলাম একবারে পিছনের সারিতে বসা, তো এক সাইডে দিয়ে দিয়ে আসতে আসতে আমার কাছে পর্যন্ত আসার পরে বাবা বলতেছেন, এই ওনাকে দিয়েন না। বুঝতে পারছেন?
জি বাবা, শুনতেছি বাবা।
আমার কাছে পর্যন্ত সিরিয়াল আসার পরে বাবা বললেন, এই ওনাকে দিয়েন না। আমি তো লাজে মানে কেমন একটা কাজুমাজু হয়ে গেলাম যে কি মানে ঘটনাটা কি হইতেছে, এতগুলো মানুষের সামনে বাবা নিষেধ করলেন না, কোনো বেয়াদবি হয়ে গেছে না কি তা, মানে আমি একটা একবারে মরে গেছি, জেতা মরা যাকে কয়। মাথা নিচু করে রাখছি, অন্যদেরকে দেওয়া হইল। তো মানুষ 13 জন, প্লেট 12টা, 12 জনের সামনে পুছে গেছে। আমি মাথা নিচু করে বয়ে রইছি। তো বাবা বলল যে ফাইসেন সবার সামনে গেছে। তো অন্যরা বলল যে জি বাবা, কয় নেন আপনারা এই সেবা নেন। হাফেজ সাহেব আপনি এই আমার কাছে আসেন। বললেন হাফেজ সাহেব আপনি আমার কাছে আসেন। এবার ডাক দিয়ে বলার সাথে সাথে রাস্তা ক্লিয়ার, দুই দিক মানে পুরা রাস্তা ক্লিয়ার। আমি আসছিলাম পিছনে, বাবাটাকে নিয়ে একবার বাবার সামনে। বাবা বললেন যে আপনি আমার সাথে বসেন। তো বাবা যে প্লেটে আমিও এই প্লেটে, দুইজনে একই প্লেটে খাবার খাচ্ছি। বাবা ওই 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 সময়ের তবরুকটার মধ্যে ভাতের পরিমাণ আর মাংসের পরিমাণ সেম সেম ছিল, মানে কোনোটার থেকে কোনোটা কম না। বাবা ওই ভাতগুলা খায় আর মাংস টুকরা গুলা আমার দিকে ঠেলে দেয়।
তো আমি আবার মনে মনে ভাবতাছি যে বাবা তো হইলো মুরব্বী মানুষ, এই মাংস হয়তো দাঁতের চিপে টিপে আটকাইবো, এই কারণে হয়তো বেশি একটা পছন্দ করে না নাকি, আমার দিকে ঠেল্লা দেয়। তো আমি তো হইলাম মৌলবী বংশের মানুষ, আমার খাজা বাবা শামসুল হুদা মমিন মাস্টার সাহেব আমারে একবার বলল, ওই যে মৌলবীরার কপালটা বাদ দিয়ে হগলটাই ফেট। তা আসলে কিন্তু
জয় গুরু, জয় গুরু।
বাস্তব। এই আমি এই যখন মৌলবী লাইনে ছিলাম তখন কিন্তু খুব মানে সাধারণত সামাজিক ব্যবস্থায় খাদক বললে চলে, কারণ একাধিক বাড়িতে দাওয়াত দিত, একাধিক বাড়িতে যাইয়া খাইতা। তো আমার দিকে মাংসটি আগে দিচ্ছে, আমিও খাইতাছি।
জি বাবা।
এর মধ্যে হুট করে আমার হাতের উপরে বাবা হাত রাখলেন, রাখেন। এই রাখেন বলার সাথে সাথে উপস্থিত যে 12 জন আছিল সবাই থামে গেছে, একবারে পুরা স্টপ হয়ে গেছে। সবাই থাইমা বাবার দিকে তাকাই রইছে, আমিও বাবার দিকে তাকাইলাম। বাবা বলতেছেন, হাফেজ সাহেব একটা উত্তর দেন তো। জি বাবা। এই যে গরুগুলারে মাইরা গরুর মাংসগুলা খাইতে আছে, আপনার আল্লাহ যদি আপনাকে জিজ্ঞেস করে, এই মিয়া এই গরুগুলা মাইরা খাইলা কেন, এটার কি জবাব দিবেন? আমি মুখে কিছু বললাম না, মনে মনে বলতেছি, মনে মনে আমি চিন্তা করছি, ভাবতেছি যে আমার আল্লাহর সামনে বৈশা আল্লাহর প্লেটে একসাথে খাবার খাইতেছি, আমারে আবার কোন আল্লাহ জিজ্ঞেস করব? আমি এটা মনে মনে ভাবছি। ভাবার পরে বাবা বলতেছেন উত্তর হয় নাই। তো বাবা মুস্কি হাসি দিয়ে দিলেন, একটা মুস্কি হাসি দিয়ে বললেন, না না হাফেজ সাহেব হয় নাই, এইভাবে হবে না। যদি বলতে পারেন, সাহস করে যদি বলতে পারেন না এগুলারে মাইরা খাইলেই তো, তখন আপনার আল্লাহ আবার ফিরাইয়া জিগাইব না যে মাইরা খাও নাই কি করছো তাইলে? জি বাবা। তখন যদি উত্তর দিতে পারেন না এগুলারে মাইরা খাই নাই, এগুলারে বাঁচাইয়া দেওয়া হয়েছে, মুক্তি দেওয়া হয়েছে এই প্রাণগুলাকে, তাইলে বেঁচে যাবে।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু,
জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
দয়ালগণ আসলে কত আদর যত্ন যে করছে, আমি আসলে মানে কোনা জগতের এই সবকিছু ভুলা গেল, কিছু কিছু জায়গা আছে ভুলা যায় না। আর একবার বাবার বাসায় ঢাকার বাসায় গেলাম, যাইয়া ওই সময় তো ওই জিয়ানো রাইতিয়ানো এই কাইত আমার এই দশা, এখনো এই দশাই। তো বাবার বাসায় যাইয়া ওই কথা কইতে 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 রাত্র হয়ে গেছে। তো রাত্র হয়ে যাওয়াতে বাবা বললো যে ওই সময় আবার আমার রেগুলারিটি ছিল, মানে প্রতিদিনে বাবার এখানে এক ফাঁক না গেলে আমার ভাল লাগে না, জিয়ানোই তাই রাস্তাঘাটে ঘুরে গাইডা হাইটে উঠে যাইয়া এক ফাঁক যাইয়া বাবার লোকে দেখা করি। তো ওই সময় রইছি, রাত্র হয়ে গেছে। বাবা বলল যে হাফেজ সাহেব সকালে তো আবার আইবে নে, তো আজ থাইকে যান, যাইয়েন না। আমি কই আচ্ছা ঠিক আছে বাবা, আপনি যেটা কোন এটাই। তো রয়ে গেছি, আরে বাবা করছি কি, আমারে রুমে রাইখা উনি বাড়িয়ে গেছে। উনি বাড়িয়ে যাইয়া বিরিয়ানির দোকান থেকে এক প্যাকেট বিরিয়ানি আনছে। বিরিয়ানিটা আইনা উনি নিজেই আনছেন যাইয়া আইনা, এরপর আবার উপরের তালা থেকে যাইয়া জগ, গ্লাস, প্লেট, পানি এগুলো নিয়ে আসছে। আইনা বলল যে হাফেজ সাহেব নেন, আপনি এটা খান, এটা আপনার জন্য আনা হয়েছে। সাথে আরেকটু বললেন যে আমাদের ঘরে হইলো এখন রুটি বানাইছে রাত্রে, তো শুকনা রুটি তো আপনি খেতে পারবেন না, এই জন্য আপনার জন্য এটা আমি নিয়ে আসছি, আপনি এগুলা খান। তো খাইলাম, খাইটাইয়া সারছি। অনেকক্ষণ বসে গল্প গুজব রাত্রে, অনেক রাত্র পর্যন্তই। এরপরে এই আলোচনার শেষে উনি আবার উপরে গেলেন, একটা খেতা, একটা বালিশ, একটা কম্বল, একটা মশারি নিয়ে আসছে। আইনা বিছনাটা বিছাইছেন, মশারিটা খাটাইছেন, খাটাইয়া আমারে কইলো হাফেজ সাহেব আপনি মশারির ভিতরে ঢুকেন। ঢুকলাম মশারির ভিতরে, চারিকান্দা দিয়া মশারিটা ওই খেতার নিচে দিয়ে আটকে দিছে। আটকে দিয়া উনি লাইট আমারে বলল যে আপনি ঘুমান, আমি আইসে আপনাকে ডাকবো। এই কইয়া বাড়িয়ে গেছেন, লাইট বন্ধ করে দিয়ে গেছেন। আমি যে ঘুমাইছি আর খবর নাই। ঘুম ভাঙছে সকালবেলা 8টার দিকে। 8টার দিকে চোখ মেললে দেখি বাবা পাশে বসে রয়েছে, চোখ খুললেই দেখি বাবা পাশে বসে রয়েছে। তাও একটা ব্রাশ, একটু পেস্ট, আবার জগ দিয়া পানি। ওই সময় ওই বাসাটা মাত্র নতুন কাজ হচ্ছিল, বেসিন টেসিনের কাজগুলা হয় নাই, তো এগুলা নিয়ে বসে রয়েছে। উঠছি পরে তখন বললো, হাফেজ সাহেব সজাগ হইছেন? জি বাবা। নেন এগুলা নেন, মুখ দিয়ে আসেন। তো মুখ দিয়ে আসলাম, মুখ দিয়ে আইসা বইসা আবার আলাপ আলোচনা চলছে। আলাপ আলোচনা শেষ করে এরপরে পরের দিন বাবার সাথেই আবার নাস্তা কইরা তারপরে আসছি। যা বললাম একেবারেই হুবাহু। এই একদিনের ভালোবাসাটা এক পাল্লাতে রাখলে আর সারা পৃথিবীর সমস্ত ধন সম্পদগুলো আরেক পাল্লার মধ্যে রাখলে, একটু খেয়াল করে দেখেন তো, ওই দিনের আদর যত্নটার ওজন বেশি না সারা পৃথিবীটার ওজন বেশি?
জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় জয়।
জয় গুরু, জয় গুরু। ওদিনেরটাই বাবা বড় বাবা।
জয়।
জয় গুরু।